আচ্ছা, আপনি কি জানেন আওয়ামী লীগ বনাম বিএনপি এই দুটি দলের মনোনীত মন্ত্রীদের মধ্যে কোন দলের মন্ত্রীরা বেশি শিক্ষিত ছিল? এমনকি আজকের ভিডিওতে জানতে পারবেন বর্তমান শিক্ষামন্ত্রী বনাম সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনি, এমনকি খালেদা জিয়া বনাম শেখ হাসিনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু। তো বস, এই ভিডিওতে থাকতেছে কার আমলের মন্ত্রীরা বেশি শিক্ষিত। জানতে হলে ভিডিওটি এক সেকেন্ড স্কিপ করা যাবে না। রিকোয়েস্ট থাকলো সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করে রাখবেন। আনম এহসানুল হক মিলন চাঁদপুর কচুয়া আসন থেকে বিএনপির এমপি মনোনীত হয়েছে। তিনি পূর্বেও দুই হাজার এক থেকে ছয় সাল পর্যন্ত শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন। তিনি শেরে বাংলা নগর সরকারি বালক উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করেন এবং সরকারি বিজ্ঞান কলেজ তেজগাঁও থেকে ইন্টারমিডিয়েট কমপ্লিট করেন। এরপর ঢাকা ইউনিভার্সিটি থেকে কেমিস্ট্রিতে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে। এরপর উনিশশো বিরাশি সালে আমেরিকায় যায় উচ্চশিক্ষার জন্য। সেখানে তিনি New York Institute of Technology থেকে এমবিএ কমপ্লিট করে। সেখানে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক হয়। বর্তমান সময়ে তিনি বাংলাদেশের নবনির্বাচিত শিক্ষামন্ত্রী।
কি তোমরা কেমন আছো? ঠিক মতো লেখাপড়া করো তো? করতে হবে, নকল আর হবে না।
ডক্টর দীপু মনি আওয়ামী লীগের শাসনামলে সাবেক শিক্ষামন্ত্রী ছিলেন তিনি। ডক্টর দীপু মনি চাঁদপুর তিন আসন থেকে এমপি নির্বাচিত হয়। তিনি মূলত উনিশশো পঁয়ষট্টি সালে চাঁদপুরে জন্মগ্রহণ করে। তিনি মূলত ঢাকা হলিক্রস কলেজ থেকে ইন্টারমিডিয়েট কমপ্লিট করে ঢাকা মেডিকেল কলেজে এমবিবিএস কমপ্লিট করে। এরপর বাংলাদেশ ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে এলএলবি কমপ্লিট করে। এরপর এমবিবিএস কমপ্লিট করে মার্কিন যুক্তরাষ্ট্রে John Hopkins University School of Public Health থেকে এমপিএইচ কমপ্লিট করে। এছাড়া তিনি লন্ডন ইউনিভার্সিটি থেকে এলএলবি মাস্টার্স কমপ্লিট করে। হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে সমঝোতা ও দণ্ড নিরসন ডিগ্রি নেয়। শিক্ষাগত যোগ্যতা অনেক হায়ার লেভেলের, যার ফলে তিনি সাবেক শিক্ষামন্ত্রী নির্বাচিত হয়েছিলেন। তারেক রহমান তিনি উনিশশো পঁয়ষট্টি সালে জন্মগ্রহণ করেছে। এরপর ঢাকার বিএএফ শাহীন স্কুল থেকে পড়াশোনার যাত্রা শুরু হয়। তাছাড়া তিনি Saint Joseph College, Dhaka Residential Model College থেকে এসএসসি কমপ্লিট করে। উচ্চ মাধ্যমিক কমপ্লিট করে Adamjee Cantonment Public School and College থেকে। তিনি উনিশশো চৌরাশি সালে ঢাকা ইউনিভার্সিটি ল ডিপার্টমেন্টে ভর্তি হয়। এরপর দ্বিতীয় বর্ষ চলাকালীন তিনি পড়ালেখা বন্ধ করে দেয়। তিনি ঢাকা ইউনিভার্সিটি ত্যাগ করার পর বস্ত্র ও নৌ খাতে টাকা ইনভেস্ট করতে থাকে। যদিও তিনি পরবর্তীতে লন্ডন প্রাইভেট ইউনিভার্সিটি থেকে ল নিয়ে পড়াশোনা করেছিলেন।
সবাই মিলে করব কাজ, গড়ব মোদের বাংলাদেশ।
উমায় মা গো, কত সুন্দর কবিতা মিলছে। তুমি আসছো না, তোমার হাসি ভাল লাগে না আমার।
সজীব ওয়াজেদ জয় তিনি উনিশশো একাত্তর সালে জন্মগ্রহণ করেছিলেন মহান মুক্তিযুদ্ধের সময়। তিনি মূলত ঢাকার সেন্ট জোসেফ কলেজ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করে। এরপর মার্কিন যুক্তরাষ্ট্রে পাড়ি জমায়। The university of Texas থেকে কম্পিউটার সায়েন্সে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে। এরপর হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে লোক প্রশাসন ডিগ্রি অর্জন করে।
এই এক বছরের মধ্যে আমরা আমরা সাড়ে হাজারটি ইউনিয়ন তথ্য কেন্দ্র বানিয়েছি।
সালাউদ্দিন আহমেদ তিনি বাংলাদেশের ইতিহাসের বিএনপির গুরুত্বপূর্ণ একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি জন্মগ্রহণ করেছে উনিশশো বাষট্টি সালে কক্সবাজার চকরিয়া উপজেলায়। তিনি কক্সবাজারের পেকুয়ার শিলখানি হাই স্কুল থেকে এসএসসি কমপ্লিট করে এবং চট্টগ্রাম সরকারি কলেজ থেকে ইন্টারমিডিয়েট কমপ্লিট করে। তিনি উনিশশো উনআশি সালে ঢাকা ইউনিভার্সিটি থেকে আইন বিভাগে পড়াশোনা শুরু করে। এরপর উনিশশো আশি সালে L L B L M M degree অর্জন করে। তিনি উনিশশো পঁচাশি সালে বিসিএস প্রশাসন ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হন।
আমাদের ইমাম, জাতীয় ইমাম জনাব তারেক রহমান দামাত বারাকাতুহু।
ওবায়দুল কাদের উনিশশো বাউন্ন সালে নোয়াখালীর কোম্পানীগঞ্জে জন্মগ্রহণ করেছিলেন। তিনি বসুরহাট সরকারি উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি কমপ্লিট করে। এরপর তিনি ভর্তি হন নোয়াখালী সরকারি কলেজ। সেখান থেকে উচ্চ মাধ্যমিক কমপ্লিট করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে। তিনি সাবেক আওয়ামী লীগের সড়ক ও যোগাযোগ সেতুমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়।
আর দশ দফা নয়, এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে, এই এক দফা।
আল্লাহু আকবার।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর বর্তমান সময়ে ঠাকুরগাঁ থেকে এমপি নির্বাচিত হয়েছে তিনি। এমনকি বিএনপির স্থানীয় সরকার পল্লী উন্নয়নের মন্ত্রী হিসেবে মনোনীত হয়েছে। তিনি মূলত ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনৈতিক বিভাগে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে। তিনি উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ শিক্ষা ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়ে ঢাকা কলেজে অধ্যাপক হিসেবে নিযুক্ত হয়। এছাড়া তিনি ঠাকুরগাঁও সরকারি কলেজে তিন বছর শিক্ষকতা করেন। খালেদা জিয়া বাংলাদেশের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী তিনি। তবে তার শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে অনেক সন্দেহ রয়েছে। পাঁচ বছর বয়সে তিনি দিনাজপুরের মিশন স্কুলে পড়াশোনা শুরু করে। এরপর দিনাজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে ভর্তি হয়। তবে তিনি সেখানে দশম শ্রেণী থাকাকালীন সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। এরপর প্রধানমন্ত্রী হওয়ার পর বিভিন্ন নথি, চুক্তিপত্র সহ বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে তার শিক্ষাগত যোগ্যতা ছিল অষ্টম শ্রেণী পাশ। এছাড়াও কোনো কনফারেন্সে তাকে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হলে তিনি উত্তর দিতেন স্বশিক্ষিত। এখানে মূলত স্বশিক্ষিত বলতে বুঝিয়েছেন তিনি নিজে নিজে শিক্ষিত হওয়াকে। তো যাই হোক, আজ পর্যন্ত প্রমাণ হয়েছে তিনি অষ্টম শ্রেণী পাশ। শেখ হাসিনা বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ দীর্ঘ সময় মহিলা প্রধানমন্ত্রী ছিলেন তিনি। তিনি উনিশশো সাতচল্লিশ সালে টুঙ্গিপাড়ায় জন্মগ্রহণ করে। এরপর টিকাটুলি নারী শিক্ষা মন্দির বালিকা বিদ্যালয়ে ভর্তি হয়। উনিশশো পঁয়ষট্টি সালে আজিমপুর বালিকা উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি কমপ্লিট করে। তিনি উচ্চ মাধ্যমিক কমপ্লিট করে ঢাকার Bakshibazar intermediate government girls college থেকে। এরপর ঢাকা ইউনিভার্সিটি থেকে বাংলা বিভাগে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে। তাছাড়া তিনি এলএলবি কমপ্লিট করেছে।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
हाय हाय, इतना सुकून।
আপনার কাছে কোন মন্ত্রীর আদর্শ এবং শিক্ষাগত যোগ্যতা সবচেয়ে পছন্দনীয় অবশ্যই কমেন্টে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। আপনি কি পরবর্তী ওয়াক্তের নামাজের জন্য প্রস্তুত? আপনার প্রতিটি মুহূর্ত অনেক অনেক ভালো কাটুক এই প্রত্যাশায় আজকের ভিডিওটি শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আপনি কি বাংলাদেশ বিমান বাহিনী ব্যাটালিয়ন আনসার এবং বাংলাদেশ পুলিশে বিগত বছরের আপডেট চূড়ান্ত সাজেশন চান? তাহলে হোয়াটসঅ্যাপ করুন।